চৌধুরী বাড়িতে এসেই রুডি ও কুন্তলাকে দেখেই রেগে গেল রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পুজোর শেষ দিনে সুদীপার কেন যেন রূপার কথাই মনে পড়ে। ভাবে ওই মহিলা কি আর কখনোই ফিরে আসবে না? কেন ওই মহিলার জন্য আমার এত খারাপ লাগছে, এত কষ্ট হচ্ছে? আমি তো ওনাকে চিনি না, কখনো দেখিও নি। এসব ভাবতে ভাবতে সুদীপা ভাবে যে উনি যদি সত্যি অসুস্থ হন, আমার একজন ডাক্তার হিসেবে দায়িত্ব ওনাকে সুস্থ করে তোলা, তাই যেভাবেই হোক ওনাকে আমায় খুঁজে বের করতেই হবে। উনি হঠাৎ করে কেনই বা আমাকে সেদিন মা বলে ডেকে উঠেছিল, কি আছে এর পেছনে, সমস্ত ইতিহাস আমাকে জানতেই হবে। তাই রূপাকে খোঁজার জন্য বেরিয়ে যায় সুদীপা এবং রূপাকে খুঁজেও পায়। রূপাকে বুঝিয়ে চৌধুরী বাড়িতে নিয়ে আসে। সুদীপা সিদ্ধান্ত নেয় সে এবার নিজেই রূপার চিকিৎসা করবে এবং সম্পূর্ণ সুস্থ করে তুলবে রূপাকে। তবে রূপাকে দেখেই বড়মা ক্ষিপ্ত হয়ে যায় এবং সুদীপাকে বলে রূপার সাথে সেও যেন এই বাড়ি থেকে বের হয়ে যায়। ঠিক সেই মুহূর্তেই অভ্র এসে বলে যে সুদীপার জন্যই তুমি সুস্থ আছো, তোমার যা প্রয়োজন তখনই তোমাকে যদি না দিত তাহলে তুমি হয়তো সুস্থ থাকতে পারতে না। তাই ও যেহেতু মনে করেছে একজন মহিলাকে সুস্থ করা উচিত, তাহলে ও ওনার চিকিৎসা করবে। বড়মা কিছু বলবে তার আগে কুন্তলা ও রুডি এসে হাজির হয় চৌধুরী বাড়িতে। এত বছর পর রূপাকে দেখেই ক্ষিপ্ত হয়ে যায় কুন্তলা ও রুডি। অপরদিকে রূপা যখন রুডি ও কুন্তলাকে দেখে তখনই চিৎকার করতে থাকে আর সুদীপাকে বলে, মা তুমি ওদের এই বাড়িতে কেন ঢুকতে দিয়েছো? তুমি জানো না ওরা সবকিছু শেষ করে দেবে? ওরা সবকিছু শেষ করে দেওয়ার জন্যই এই বাড়িতে এসেছে, ওদের এক্ষুনি এই বাড়ি থেকে বের করে দাও। এতে করে রুডি ও কুন্তলা ভয় পেয়ে যায়।